যে আমরা নদীতে বেড়াইতে আসছি সবাই মিলা, আমাদের গ্রামের বাচ্চারা। মাছ কি উড়ে? যে এখানে সবাই মাছ মারতেছে। পানি হয়েছে তো নদীতে, অনেক মাছ। এখন বর্ষাকাল, মাছ। দুলাভাই কি মাছ মারতেছেন?
কি করা
কতগুলা পাইছেন দেখি?
জাল খাওয়া যায় বেড়াতে।
হ্যাঁ
আছে জ্বালাই।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
মাছ পাইছেন?
মাছ উঠে না।
মাছ নাই?
না, এই কয়েকটা ভর্তা ওই মনে করো।
এত পানি নদীতে মাছ নাই।
ওই ওদিকে হইব, এদিকে হইব,
নদী ভরে গেছে অথচ মাছ নাই না।
পানি যাইতেছে।
সবাই মাছ মারতেছে, মাছ অত বেশি এখন আর নাই নদীতে। এই যে আমাদের নদী, নদীটা আগে অনেক সুন্দর ছিল, এখন ভাঙতে ভাঙতে একবারে শেষ। নদীটা এখন আর সুন্দর নাই, তবে এখনো সুন্দর আছে, আঁকা বাঁকা। এই যে এটা নদীর পার, অনেক ভালো লাগে নদীর এখানে আসলে, একদম মনটা একবারে ঠান্ডা হয়ে যায় এই জায়গাটায় আসলে। অনেক ভালো লাগে নদীর পাড়ে আসলে। নদীর পাড়টা অনেক সুন্দর আছে। আমের বাগান ওই পাশে ভাঙছে, এই পাশে ভাঙতে ভাঙতে দেখাই জুম করে, ওই পাশটা অনেক সুন্দর অবশ্যই। যে অনেক মানুষ বসে আছে, ছাগল ছাইড়ে দিছে। গ্রামের বাড়ি অনেক সুন্দর, অনেক। পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। সবাই নদীর পাড়ে বেড়াইতে আসে আমাদের গ্রামের। এই জায়গাটা একদম ভাঙতে ভাঙতে আমাদের রাস্তার পাশে চলে আসছে। খালি ভাঙে, প্রতি বছর বছরই খালি ভাঙে, ভাঙতে ভাঙতে একদম রাস্তার কাছে চলে আসতেছে। এটা কে?
আন্দোলন।
এটা আমাদের জাল, এখানে আমরা মাছ মারি। এই যে নদী, নদী ভাইঙা ভাইঙা অনেক খারাপ হয়ে গেছে। এই যে আম গাছগুলো সব ভাইঙা নদীতে পড়ে গেছে। এখানে আমের বাগান ছিল। এই যে এদিক দিয়া একটু যদি একটু দেখাই, এই যে বাগানটা সব ভেঙে পড়ে গেছে। আমাদের নদীর অবস্থা অনেক খারাপ। আমরা নদীতে বেড়াইতে আসছি, কেন জানি মরিচ শুকাইতে দিছে বালুর চরে। এখানে অনেক কাশি লাগানো হয়েছে ওগুলো। এই যে নদী।